হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে এনআইডি নম্বর দিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। তো এই রেজিস্ট্রেশন করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে বাংলাদেশ রেলওয়ে লিখে সার্চ করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনলাইন টিকিট বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটি চলে এসেছে। তারপরে এখানে ক্লিক করবে। তারপরে I agree লেখা ওইখানে ক্লিক করবে। এখানে টিকিট কাটার জন্য তোমাকে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর একটি রেজিস্ট্রেশন দিয়ে সর্বোচ্চ তুমি 4টি টিকিট কাটতে পারবে। তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে ডান দিকে দেখতে পাচ্ছ 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবে। তারপরে এখানে mobile number, NID number, date of birth দিতে হবে এবং I am not a robot লেখা এই ঘরে টিক চিহ্ন আনতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ ভেরিফাই লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ইমেইল অ্যাড্রেস, পোস্ট কোড এবং তোমার এনআইডি কার্ডে যে অ্যাড্রেস আছে সেটা এখানে দিতে হবে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড লেখা ওইখানে পাসওয়ার্ডটি পুনরায় দিতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে কনফার্ম রেজিস্ট্রেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে তোমার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো দেখতে পাচ্ছ আমার ফোন নাম্বারে একটা ওটিপি চলে আসছে। তারপরে ওটিপিটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবে। কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবেই তোমরা খুব সহজে ট্রেনের টিকিট কাটার জন্য রেলওয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। তো রেজিস্ট্রেশন করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।